থাইল্যান্ডে আমাদের দেশ থেকে প্রায় 5 লক্ষ উপরে লোক নিবে এবং গতকালকে এটা কিন্তু থাইল্যান্ডে এটা ঘোষণা দিয়েছে এবং আমি ডকুমেন্ট সচিব সাহেবকে দিয়ে দিয়েছি যে গতকালকে ওই লেবার মিনিস্ট্রি থেকে এটা যে বাংলাদেশ ওপেন করলো, সেন্টারে ডিক্লার দিয়েছে, আজকে আমাদের এম্বাসিতে পেপার দিয়ে দিবে। এটা আমি এককভাবে আমার সাথে আরো কিছু বন্ধু বান্ধব চেষ্টা করছে, কিন্তু ওই ব্যাংককে থাইল্যান্ডেও তারা সিন্ডিকেট করার জন্য কিন্তু ওই যে উঠে পড়ে লেগে আছে। কিন্তু আমি সচিব সাহেবকে বলছি যে আপনি একটা কাজ করেন, এই মুহূর্তে লেখেন, আমি এটা লেখাইছি এই মুহূর্তে থাইল্যান্ডের গভর্নমেন্টকে দিয়ে লেখাইছি, বোয়েসেল অথবা ভ্যালিড রিক্রুটিং লাইসেন্স ওয়ালারা শুধু লোক পাঠাতে পারবে, আর ওটা হচ্ছে যে অন্য কোনো লোক মানে কোন সিন্ডিকেট এখানে করবে না। এবং মালয়েশিয়ান গভর্নমেন্টও আমি কথা বলে বুঝছি তারা শক্ত আছে, তারা কোনো সিন্ডিকেটের কাছে যাবে না। এবং তার স্যালারি হচ্ছে $400 মালয়েশিয়ায়, থাইল্যান্ডে স্যালারি হচ্ছে $400 US। আর মালয়েশিয়া কয় টাকা বেতন পায়? এরা অর্ধেক বেতনও পায় না, $200 পায় না। তা কাজেই থাইল্যান্ড আমাদের জন্য এটা বড় বাজার। আর মালয়েশিয়ায় 1 লক্ষ লোক লক্ষ লোকের জন্য যারা সিন্ডিকেট মেকার তারা ওখানে কি করলো যে এমনগুলো শর্ত দিল আমাদের সরকার, আমাদের সরকার সঙ্গে সঙ্গে নাম পাঠায় দিল। কিন্তু আমাদের সরকার এটা দেখলো না। আমরা কিন্তু আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং করেছি, আমার কাছে ইলিয়াস ভাই আছে, তারপরে ও ইয়ে ছিলেন, উনি ছিলেন আমার সাথে, তার মঞ্জু ভাই ছিল, আমরা 5-6 জনে গেছিলাম, ফখরুল সাহেব আমাদের সাথে ছিল। আমাদের কার্যক্রম দেখে তাদের মাথায় সব আমার মনে হয় কোনো রকম সমস্যা হয়েছে। তারা এখন ওই জায়গায় আমাদের লোকজনের নামে মিথ্যা কেস দিতেছে। তার ম্যান পাওয়ারের একটা কেস হইলে পুলিশে নিয়ে নেয় যে অমুকে আমার কাছে 2 লাখ টাকা নিয়েছে, মানুষকে হয়রানি করার জন্য। ফখরুল সাহেব একজন ভদ্রলোক মানুষ, উনি ক্লিন বিজনেস করে, আমার জানা মতে উনি কোনো সিন্ডিকেটে কোনো বিজনেস করে নাই এবং উনি আমার প্যানেলে নির্বাচন করবে। তা সেই কারণেই তারা এই কাজগুলো করেছে। তা আগামী দিনে আপনাদের সহযোগিতা চাই আমরা। আপনাদের চাওয়া উচিত যে আমাদের দেশ থেকে যাতে কম টাকায় বিদেশে লোক যেতে পারে এবং বাইরেটা যে আগে যে বাইরা ছিল 17 বছর 18 বছর আগে, আপনারা জানেন একবার 2006 সালে 7 সালে মালয়েশিয়ার লোক গেছিল, আমি কিন্তু তখন বাইরের প্রেসিডেন্ট ছিলাম এবং আমি নিজে ওপেন করেছি নিজের মধ্যে। তখন কোনো সিন্ডিকেট নেই, যার যার লোক সে পাঠাই দিয়েছিল, কাউকে কোনো টাকা দিতে হয়নি। এই জায়গায় কোনো একটা লোক নাই যে বলবে যে আমরা টাকা দিয়ে গেছি। তখনও কিন্তু 5-7 লাখ লোক গেছিল বাইরে। আমি একটা 100 কোটি টাকার উপরে একটা ফান্ড জোগাড় করে দিয়ে গেছিলাম, কিন্তু সেই টাকা ফান্ড এখন কি অবস্থা আছে আমি জানি না। আমি বাইরে সম্পর্কে গত 16-17 বছর আমি ম্যান পাওয়ারের ব্যবসার কাছেও আসিনি, কারণ আমার নিজের গায়ে গন্ধ ছিল যে আমি বিএনপি থেকে আমি সভাপতি পদ থেকে রিজাইন করেছিলাম, তারপরও বিএনপির গন্ধ ছিল, আমি তারেক জিয়ার বন্ধু এরকম একটা গন্ধ লাগায় আমাকে বিভিন্নভাবে হয়রানি করা হতো। তা আমি আমার ইন্ডাস্ট্রি গাজীপুরে আমি প্রায় গাজীপুর, ঢাকাতে আসিনি। 17 বছর 18 বছর আমি আমার দেশের বাড়ি বাগেরহাট আমি যেতে পারি। তার কাজে আপনাদের বলবো যে আপনাদের কাছে আমার সহযোগিতা চাই যে আমরা যাতে কম মাইগ্রেশন কস্টে এবং স্বল্প উপার্জনের দরিদ্র মানুষ যাতে বাইরে যেতে পারে সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। আমি যেটুকু পারবো এই প্রস্তুতিটাই আপনাদের কাছে আমরা দিয়েছি। আর যদি আপনাদের নিজেদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারেন। এবং আগামী নির্বাচন 17ই জানুয়ারি পায়রা সম্মিলিত সমন্বয় ফ্রন্টের আমি প্যানেল হেড হিসেবে নির্বাচন করছি এবং আমাদের ফখরুল সাহেবও আমাদের।